ঈদের দাওয়াতে এবার Sakib Khan এর বাসায় এলো Sakib Khan এর দুই ছেলে Shehzad Khan Bir ও Abraham Khan Joy. দাদির সাথে একই মজা করলো তারা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। কেউ কি কখনো ভেবেছিল Sakib Khan এর দুই পুত্র একসাথে কোলাকুলি করবে? এবার সেটাই সম্ভব হলো। Sakib Khan এর মায়ের ইচ্ছে ছিল তার দুই নাতিকে একসাথে খাওয়াবে, আর Sakib Khan তার মায়ের স্বপ্ন পূরণ করলেন। ঈদের দ্বিতীয় দিন Sakib Khan এর দুই ছেলে বীর আর জয়কে Sakib Khan এর বাসায় নিয়ে আসে। সেই সময় দুই নাতিকে কাছে পেয়ে খুবই খুশি হয় Sakib Khan এর মা। এরপর তাদের বুকে জড়িয়ে ধরে দুই নাতিকে নিজ হাতে খাইয়েছে Sakib Khan এর মা। বীর জয়কে সালাম করে আর জয়ও ছোট ভাইয়ের মতো স্নেহ করে বীরকে। দুই ভাইয়ের মধ্যে খুব ভালো বন্ডিং। তারা দুজন একে অপরকে আপন ভাই বলেই জানে। তো বন্ধুরা, এবার দুই নাতিকে দাওয়াত দিয়ে খাওয়ালো Sakib Khan এর মা ঈদের দ্বিতীয় দিন। এ প্রসঙ্গে তোমাদের মন্তব্য কী কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।